শীতের উইকেন্ড, মন ঘরে বসে থাকতে চাইছে না, অথচ কাছে পিঠের চেনা জায়গাগুলো বারবার ঘুরতে আর ইচ্ছে নেই। ভিড়ভাট্টাও ভালো লাগে না, শুধু চাই অনাবিল প্রকৃতি। তাহলে চলুন একটু নস্টালজিক হয়ে পড়ি, ঘুরে আসি বাঙালির পশ্চিম থেকে। হ্যাঁ, শিমুলতলা। একসময় বাক্স প্যাঁটরা গুছিয়ে লেপ কম্বল সঙ্গে নিয়ে বাঙালি সদল বলে যেত শিমুলতলায় হাওয়া বদল করতে। একসময় রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, ব্রিটিশ ভারতের ভাইসরয়, ঢাকার রানী এবং আরও অনেকের বড় বড় বাড়ি ছিল এখানে। এখন যুগ বদলেছে, এসেছে ব্যস্ততা। তাই চলুন উইকেন্ডেই ঘুরে নিই বাঙালির শিমুলতলা, দেখে নিই তরুণ মজুমদারের ছবির ক্যানভাস। শীতের মিঠে রোদ পিঠে নিয়ে পৌঁছে গেছে শিমুলতলায়, হাওয়া বদলের দেশে। বর্ধমান থেকে শিমুলতলা দুশো একচল্লিশ কিলোমিটার দূরত্ব, আর সময় লাগলো পাঁচ ঘন্টা পনেরো মিনিট। ছোট্ট একটা স্টেশন শিমুলতলা, সচরাচর চেনা টুরিস্ট স্পটের মতো না। প্ল্যাটফর্মের ঠিক বাইরেই টোটো স্ট্যান্ড।
একদম ট্রেন থেকে নেমেই আপনি দেখতে পাবেন আপনার জন্য টোটো দাদারা অপেক্ষা করে রয়েছেন। এখানকার স্ট্যান্ডে এই দাদার সাথে আমার কথা হলো, ইনি আজকে আমাদের পুরো শিমুলতলা ঘুরিয়ে দেখাবেন। দাদা, আপনার নাম?
আমার নাম রাজকুমার আছে। আমি এখানে অটো টোটো চালাচ্ছি।
রাজকুমার দা,
ঠিক আছে।
আপনার শিমুলতলা ঘুরে দেখানোর জন্য কীরকম ভাড়া লাগবে?
হ্যাঁ,
কত
ভাড়া ছশো টাকা লাগবে। Dharhara falls আছে, Ramakrishna Math আছে, রাজবাড়ি আছে, রাম লাট্টুপাহাড় আছে।
আচ্ছা,
তারপরে আপনি দেখতে চাইবেন তো লীলাবরণ ফলস দেখিয়ে দেবো।
লীলাবরণ ফলস, আচ্ছা, ওটা কত দূরে?
হুম, এই তো এখানে স্টেশন সে তিন কিলোমিটার আছে।
আচ্ছা
তাহলে পাঁচটা পয়েন্টে আপনি ছশো টাকা নেবেন, পাঁচটা পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে Dharhara falls আঠেরো কিলোমিটার আছে।
হুম, ওকে।
ঠিক আছে, চলুন তাহলে আমরা ঘুরে দেখে নিই।
ঠিক আছে।
আমাদের শিমুলতলা পৌঁছতে একটা বেজে গেছে, আর তাই আমরা প্রথমেই ঠিক করলাম লাঞ্চ করে নিতে হবে। লাঞ্চ করার জন্য আমরা এখানে একটা বেশ নামকরা রেস্টুরেন্ট কাম রিসর্ট আছে, আনায়া। এই আনায়া রিসর্টকে বেছে নিয়েছি। চলুন একসাথে লাঞ্চটা সেরে নিই। বেছে নিয়েছি ভেজ থালি। এখানে রয়েছে ভাজা একটা সবজি, ডাল আর আমড়ার টক, পাঁপড় ভাজা। একশো টাকা প্লেট।
আমরা প্রথমেই গেলাম Dharhara falls দেখতে, শিমুলতলা থেকে আঠেরো কিলোমিটার দূরে। যাওয়ার পথে গ্রামীণ বিহারের টুকরো ছবি আপনার জার্নিকে একঘেয়ে হতে দেবে না। একসময় পথ এঁকে বেঁকে চলে আসবে একটা উঁচু জায়গায়, যেখানে ঢেউ খেলানো মালভূমি, লাল কাঁকুড়ে মাটি আর অজস্র খেজুর গাছের রাজত্ব। আমাদের অটো এসে থামল এক মন্দির প্রাঙ্গণে।
পাশ দিয়ে নেমে গেছে সিঁড়ি ধারারা ফলসের দিকে। ভেসে আসছে জলের গান। আমরা নেমে গেলাম জলের কাছে। ভেবে পাচ্ছিলাম না একে কি বলবো, ঝর্ণা না নদী। নদী দু তিন ধাপ লাফিয়ে কখনো বা আঁকা বাঁকা হেঁটে উচ্ছল চলে গেছে এখানে। শেষ ডিসেম্বরের দুপুরে চলছে পিকনিক। আমরা নদীর গা ছুঁয়ে স্রোতের বিপরীতে হাঁটতে থাকলাম।
শিমুলতলার একটা ভিউ পয়েন্ট হলো Dharhara falls. বড় বড় পাথর, আর সেই পাথরের ফাঁক দিয়ে আঁকা বাঁকা বয়ে চলেছে ধারারা নদী। যেখানে পাথর একটু উঁচু নিচু, সেখানে সে ধাপে ধাপে কয়েক ধাপ লাফিয়ে নেমে এসেছে। এখানে আমরা যখন আসবো তখন যদি একটা সুউচ্চ জলপ্রপাত দেখব এরকম মনের ইচ্ছে নিয়ে আসি, তাহলে হতাশ হতে হবে। কিন্তু Dharhara falls তার নিজস্ব ছন্দে অনন্য। এইরকম একটা ছোট্ট সুন্দর ঝর্ণা কিন্তু দেখার মতো। এই নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের মধ্যে ছোট ছোট পায়ে লাফিয়ে লাফিয়ে এক কিশোরী মেয়ের মতন যেন চলেছে ছোট্ট ধারারা নদী, আর বড় বড় পাথর পেরিয়ে এই জায়গাটায় এসে পৌঁছতে একটা ছোটোখাটো অ্যাডভেঞ্চারও হয়ে গেল আমাদের। খুব সুন্দর জায়গা। শিমুলতলা স্টেশন থেকে এই ধারারা পর্যন্ত আসতে আঠেরো কিলোমিটার দূরত্ব পেরোতে হয়েছে। কখনো সবুজ মাঠ, কখনো বা ছোট ছোট গ্রাম।
এত সুন্দর এই জায়গাটা ছেড়ে আসতে ইচ্ছে করছে না, কিন্তু সফর একদিনের, আরও ভালো করে বললে এক বেলার, তাই ফিরতে হলো। পথের দুধারে বিস্তীর্ণ ফাঁকা মাঠ, সবুজ বনের হাতছানি বারবার গাড়ি থামিয়ে দিচ্ছে। আমরা নেমে পড়ছি। পৌঁছে গেছি রামকৃষ্ণ আশ্রমে। প্রবেশদ্বারের পাশে স্বামীজির মূর্তিতে শুকনো মালা, তার পাশে একটি কুয়ো।
Hello, hi.
Gate পেরিয়ে ভিতরে ঢুকলাম। জীর্ণ মন্দিরটি ছাড়া বাকি সবই ভগ্নপ্রায়। পরিত্যক্ত এই আশ্রমে স্থানীয়রা গরু চড়ান, অথচ একসময় কত জনসমাগম হতো। এমনকি স্বামী বিবেকানন্দও এখানে এসেছেন। মন খারাপ নিয়ে বেরিয়ে এলাম, চললাম লাট্টু পাহাড়ের দিকে। বিস্তীর্ণ লাল ন্যাড়া মাঠের মাঝে এক ন্যাড়া পাহাড়, খানিকটা লাট্টুর মতো দেখতে কি? এই জন্যই কি এর নাম লাট্টু পাহাড়? ঢালাই সিঁড়ি উঠে গেছে। এই লাট্টু পাহাড় শিমুলতলার সর্বোচ্চ স্থান। উপরে ছোট্ট একটা মন্দির, বহুদূর পর্যন্ত দেখা যায় এখান থেকে। সামনে মাঠের মধ্যে একলা ওই যে জলাশয় দেখা যাচ্ছে, ওখানেই দাদার কীর্তি ছবির সেই অবিস্মরণীয় দৃশ্যের শুটিং হয়েছিল। অনুপ কুমার গাছতলায় আর তাপস পাল দৌড়াচ্ছেন। আর লাট্টু পাহাড়ের ঠিক মুখোমুখি দাঁড়িয়ে আছে নলবাড়ি রাজবাড়ি। ভগ্নপ্রায় সেই প্রাসাদের রাজসিক দুটি সিঁড়ি, একটি সামনে অন্যটি পিছনে, দুটোই অটুট। এই সিঁড়ি আর এই রাজবাড়ি আমরা চলচ্চিত্রের পর্দায় দেখেছি দুর্গেশ্বরের গুপ্তধন ছবিতে। আমরা ছাড়াও সেখানে আরও দু একজন পর্যটক ছিলেন, আর কেউ কোথাও নেই। এই জলাশয়ের জলেই দাদার কীর্তি ছবির বিখ্যাত সেই দৃশ্য, যেখানে মাঘ মাসের ঠান্ডায় গলা জলে দাঁড়িয়ে মা সরস্বতীকে স্মরণ করছেন বেচারা তাপস পাল, তার শুটিং হয়েছিল।
এখন আকাশের দিকে চোখ বুজে হাত জোড় করে মনে মনে বলো, বলো মা সরস্বতী, আমাকে বিদ্যে দাও মা।
আমরা যারা শহরের ভিড়ভাট্টায় কাহিল, তাদের কাছে যেন নিজেকে নতুন করে ফিরে পাওয়ার জায়গা এই শিমুলতলা। এবার আমরা ফিরব। পথে পড়ছে একের পর এক পরিত্যক্ত প্রাসাদোপম বাড়ি, যেন ভোজবাজির মতো মানুষজন সব উবে গেছে, পড়ে আছে শুধু অতীত ঐতিহ্যের গন্ধমাখা এইসব বাড়ি। কোনো কোনো বাড়ি আজ পর্যটকের জন্য রিসর্টে রূপান্তরিত, যেমন মুখার্জি ভিলা, যশোদা ভবন, বিহারীবাবুর বাংলো, সিন্ধু এস্টেট। এছাড়াও আমরা যেখানে দুপুরের খাবার খেলাম সেই আনায়া রিসর্টেও আধুনিক থাকার ব্যবস্থা আছে। ফেরার পথে আমরা এলাম শিমুলতলার বিখ্যাত গুপ্তা সুইটসে। এখানকার বিখ্যাত ছানার মুরকির স্বাদ না নিয়ে চলে গেলে পাপ হবে যে। আপনিও যদি এই শীতের উইকেন্ডে একটা দিন কাটাতে চান শিমুলতলায়, হাওড়া থেকে তার জন্য বেশ কিছু ট্রেন আছে। সবচেয়ে উপযোগী ট্রেন হাওড়া মোকামা এক্সপ্রেস। আমরা বর্ধমান থেকে বর্ধমান ঝাঁঝা লোকাল ট্রেনে শিমুলতলায় গেছিলাম। ফেরার ট্রেন বালিয়া শিয়ালদহ এক্সপ্রেস ও মোকামা হাওড়া এক্সপ্রেস। অথবা আমাদের মতো চলুন দেওঘরে, একদিনে ঘুরে নিন বাবাধাম। চোখ রাখুন পরের ভিডিওয়ে।